আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। সন্ধ্যাতে আমার একটা পার্সেল চলে এসেছে, তো সেটাই আমি পিক করতে গিয়েছিলাম। তো এখানে আমি Sephora থেকে দুইটা ময়শ্চারাইজার ক্রিম অর্ডার করেছি। ময়শ্চারাইজার ক্রিমগুলো খুবই ভালো, এগুলো আমি আগেও ইউজ করেছি। তো এখন মাঝে কিছুদিন ইউজ করিনি, তো এখন আবার আমি এগুলো নতুন করে আবার ইউজ করা স্টার্ট করব শীতে। এখানে আমি দুইটা অর্ডার করেছি, একটা হচ্ছে লোশন, যেটা লোশন সেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, আর যেটা জেল টাইপ সেটা হচ্ছে অয়েলি স্কিনের অয়েলি স্কিনের জন্য, সামারের জন্য। তো আমি একসাথে কিনে নিয়েছি দুইটা। এখন একটা ইউজ করব, লোশনটা এখন ইউজ করব, আর যেটা জেল সেটা ইউজ করব সামারে। তো এই তো ময়শ্চারাইজারগুলো আমি দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
এটা রাদোয়া রান্না করতেছে মুরগির পা, আর এটা রাদোয়ার বাবা।
আমার আম্মু ময়শ্চারাইজারগুলো অনেক ভালো আর অনেক সুন্দর।
কি বানাচ্ছ বলো?
আমি একটু ট্রাই করছি, আমার আম্মু বলছে আমি মাঝে মাঝে করতে পারবো, কিন্তু এটা অনেক ভালো স্কিন কেয়ার।
তো এই তো আমরা এখন হচ্ছে তখন বিকেল, মানে ওই দিন বিকেলেই হচ্ছে আমাদের এখানে যেহেতু দুই তিনটা বাজে সন্ধ্যা হয়ে যায়। তো আমি যখন ময়শ্চারাইজারটা আনতে গিয়েছিলাম, এই আমার বাসার একদম সামনেই ছিল জায়গাটা যেখান থেকে আমি পিক করেছি, তো তখন ছিল চারটা বাজে। তারপর ওই ময়শ্চারাইজারটা নিয়ে আসার পরে এখানে হচ্ছে হুট করেই মানে আমাদের ইয়ে খেতে মন চাইলো, কি বলে এটাকে, লুচি লুচি আর হচ্ছে আলুর দম খেতে মন চাই চাচ্ছিল খুব, মানে যেহেতু ঠান্ডা পড়েছে অনেকটা, এই টাইপের খাবার খেতে খুব ভালোই লাগে। তো এই তো বানানো স্টার্ট করে দিল হাজব্যান্ড। ও বলল যে না আমি বানাবো, তো ও বানাচ্ছিল। এই তো এখানে আলুর দম করে নিচ্ছিল। আলুর দমটা খুবই অসাধারণ হয়েছিল খেতে, একদম পুরা মানে মানে দেশি স্টাইলের আলুর দমটা হয় না সেইটা। আর এখানে পাশে হচ্ছে আমি সুজি টেলে নিচ্ছিলাম। আমি হচ্ছে সুজির হালুয়াটা বানাবো, আর ও হচ্ছে আলুর দম আর লুচিটা বানাবে। তো এই তো সুজিটা টেলে নিচ্ছি, এভাবে করে সুজিটা টেলে নিলে সুজিটা মানে মানে খুব দ্রুত মানে হয়ে যায় রান্না, আর খেতেও অনেকটা মজা হয়। আর এই যে এখানে হচ্ছে হাজব্যান্ড লুচি ভেজে নিচ্ছিল। লুচিগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছিল আর খেতে অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল, খুবই মানে ক্রিস্পি হয়েছিল। আমি তো অনেক বেশি পছন্দ করি লুচি আলুর দম। আর কার কার এই লুচি আলুর দমটা খুব পছন্দের কমেন্ট করে জানাবেন। আমার কাছে অনেক ভালো লাগে লুচি আলুর দম, আর আমার হাজব্যান্ডের কাছেও অনেক ভালো লাগে। ওর এমনিতেও ফ্রাইড আইটেম অনেক ফেভারিট, তো এই তো এজন্যই আর কি বানাচ্ছিল। তো ওই তো ওই ওই সাইডে গরম গরম লুচি ভাজা হচ্ছিল, আর ও বলছিল যে গরম গরম থাকতে মানে খাওয়া শুরু করে দাও, না হলে হচ্ছে ঠান্ডা হলে আর ভালো লাগবে না। তারপরে আমিও খাচ্ছিলাম, আর একটু লেট হচ্ছিল লেট হচ্ছিল আর এই যে হালুয়াটা হচ্ছে আমি সম্পূর্ণ পিওর ঘি দিয়ে রান্না করছিলাম, একদম পিওর ঘি।
More. More.
এভাবে পিওর ঘি দিয়ে হালুয়া রান্না করলে অনেক বেশি মজা হয়। আর যেহেতু বাচ্চারাও খায় আর আমিও ঘিটা অনেক লাইক করি, ঘিটা খেলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এই জন্য আমি বেশিরভাগ ঘিটা ইউজ করি রান্নাতে। বেশি এসব ধরনের খাবারে আমি ঘি অনেক ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন একদম অনেকগুলো ঘি দিয়েছি, একদম সম্পূর্ণটাতে আমি ঘি দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে রাদোয়াও দেখছিল, Radwa দিতে চাচ্ছিল ঘি, আমি বললাম যে না তুমি দিলে পড়ে যাবে। তো এই তো এভাবে করেই রান্না করে নিচ্ছিলাম।
More. More, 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 more. More.
লুচি, আলুর দম আর হালুয়া, এই কম্বিনেশনটা কিন্তু অনেকই একদম জমে যায়, খেতে খুবই ভালো লাগে।
Mama, me.
এটা হচ্ছে একটা পাকিস্তানি স্টাইলের খাবার, এটাকে ওরা বলে হালুয়া পুরি, হালুয়া পুরি বলে পাকিস্তানে। আর এই যে এখানে হচ্ছে হঠাৎ করেই রাদোয়ার একটা ফ্রেন্ডের বাসায় চলে গিয়েছিলাম। তো এই তো এখানে ওখানে যে হালকা কফি নাস্তা এগুলো করেছিলাম।
Cow.
আর এই যে এটা, এটা হচ্ছে পরের দিন, এখানে হচ্ছে আমি হচ্ছে কিছু জুস বানাবো, ভেজিটেবল, যে আমি ভেজিটেবল না, আমি যে জুসটা নর্মালি বানাই, আমি মানে প্রায় প্রায় এই জুসটা বানিয়ে খাই। তো এখানে আমি নিয়েছিলাম অনেক কিছুই নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি অনেকগুলো লেবু নিয়েছিলাম। তো এই জুসটা বানিয়েছিলাম, মানে একসাথে অনেকগুলোই বানিয়েছিলাম। তো রাদোয়াকে অনেকবারই বলেছিলাম খাওয়ার জন্য, বাট ও খায়নি জুসটা, আমি খেয়েছি আর হাজব্যান্ডও খায়নি। এই তো এখানে অনেক কিছুই নিয়েছিলাম। এখানে হচ্ছে আলাদা আলাদা অরেঞ্জ জুস বানিয়েছিলাম, ওদের জন্য বানিয়েছিলাম অরেঞ্জ জুস, বাট ওরা খায়নি।
দাঁড়িয়ে যাও।
আর তারপরে হচ্ছে আমি আমার জন্য হচ্ছে বানিয়েছিলাম ক্যারট, বিটরুট, অ্যাপল আর লেমন, এগুলো মিক্স করে হচ্ছে আমি বানিয়েছিলাম। এই জুসটা অনেক বেশি ভালো হয় খেতে। এটা যেমন এটা যেমন ছিল শুধু অরেঞ্জ জুস, আর এখানে হচ্ছে মিক্স যেই ফ্রুটসগুলো ওগুলোর জুসগুলো। এই জুসটা খেলে অনেক বেশি এনার্জেটিক লাগে, আর স্কিন হেয়ারও অনেক ভালো হয়, হেলদি হয়। এটা আসলেও সত্যি কথা, এটা হচ্ছে মানে ম্যাজিক একটা জুস আমি মনে করি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
Muka, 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 muka.
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
They cannot, uh, I mean, S L, S L, uh, what's called security or uh, like relay control. They, they cannot come to you and show to you. Yeah. Yeah, yeah. But I, I see many times because I didn't see before. Now I see in Stockholm and everywhere they are there.